আজ কৈলাশহর থানায় সাংবাদিক সম্মেলনের আয়োজন করলেন কৈলাশহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার। চলতি মাসের পঁচিশ তারিখ শৈবতীর্থ ঊনকোটিতে এক নিরাপত্তা কর্মীর বিরুদ্ধে একটি দশ বছরের নাবালককে প্রহার করার অভিযোগ উঠেছিল। পাশাপাশি ওই দিন ওই দশ বছরের নাবালকের পিতা লিটন শীল ওই নিরাপত্তা কর্মীর আনসার আলীর বিরুদ্ধে কৈলাশহর থানায় একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেছিল পুলিশ। অভিযোগ মূলে সেদিন রাত্রিবেলা তাকে গ্রেপ্তার করে কৈলাশহর থানায় নিয়ে আসে এবং পরের দিন তাকে কৈলাশহর থানা থেকে কৈলাশহর দায়রা আদালতে প্রেরণ করে। পুলিশ মামলাটির রেজিস্ট্রি করে। মামলাটির নম্বর হল K L S P S zero three by two zero twenty four under section তিনশো পঁচিশ, পাঁচশো ছয়, একশো তিপ্পান্ন এ অফ আইপিসি। শৈবতীর্থ পুলিশ মামলাটি গ্রহণ করে তদন্ত শুরু করেছে। সেই দশ বছরের নাবালকের পিতা লিটন শীলের অভিযোগ ছিল যে ওনার দশ বছরের নাবালক শৈবতীর্থ ঊনকোটি সীতাকুণ্ডতে স্নান করতে নামে, আর তখন ওই কারণে ওই নিরাপত্তা কর্মী আনসার আলী, যার বাড়ি বাঘাছড়া এলাকায়, সে ওনার দশ বছরের নাবালককে লাঠি দিয়ে বেধড়কভাবে মারপিট চালায়, যার ফলে সে জ্ঞান হারিয়ে পড়ে যায় সীতাকুণ্ডুর মধ্যে। প্রায় সে দশ ফুট গভীরে তলিয়ে যায়। পরবর্তী সময়ে তাকে তার পরিবারের লোকেরা উদ্ধার করে কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। তার মাথায় এবং পায়ে গুরুতরভাবে আঘাত লাগে। পরবর্তী সময় ওই নাবালকের পিতা লিটন শীল কৈলাশহর থানায় আনসার আলীর বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। আজ সন্ধ্যাবেলা সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৈলাশহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার বলেন, আমরা এই বিষয়ে তদন্ত শুরু করেছি। পাশাপাশি সামাজিক মাধ্যমে উক্ত বিষয় নিয়ে যাতে কেউ অপপ্রচার না চালায় তাও তিনি গোটা কৈলাশহরবাসীর কাছে আহ্বান রাখেন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
গত পঁচিশ এক দুই হাজার চব্বিশ বিকাল অনুমান চারটার সময় ঊনকোটি আর্কিওলজিক্যাল সাইটে একটি হার্ট অ্যান্ড অ্যাসাল্টের একটা ইনসিডেন্ট রিপোর্ট হয়। খোয়াই মহাদেব টিলা থেকে একটি ফ্যামিলি ঊনকোটি আর্কিওলজিক্যাল সাইটে ওনারা বেড়াতে এসেছিলেন। এখানে লিটন শীল, ওনার বয়স অ্যাবাউট থার্টি ফাইভ ইয়ার্স, ওনার ছেলে এখানে একটা হার্ট অ্যান্ড অ্যাসাল্ট কেসে ইনজুর্ড হন। অ্যাকর্ডিংলি তাকে হসপিটালে শিফট করা হয়। এরপর লিটন শীল ওনার কমপ্লেন্টে কৈলাসহর পিএসএ ওনারা যে অভিযোগ দিয়েছেন সেই অভিযোগের ভিত্তিতে একটা মামলা আমরা একটা রেজিস্টার করেছি এবং যে এফআইআর নেম যে একিউজ পার্সন আনসার আলী, তার বাড়ি বাগাছড়া, ওয়ার্ড নম্বর থ্রি, কৈলাসহর। ওই দিন ওই দিন রাত্রিবেলাতেই তাকে অ্যারেস্ট করে আনা হয়েছে এবং পরের দিন তাকে কোর্টে পাঠানো হয়েছে। এবং এই কেস সংক্রান্ত পুলিশের যা যা কর্তব্য, পুলিশের যা যা অ্যাক্টিভিটি, সমস্ত অ্যাক্টিভিটিস পুলিশের তরফ থেকে করা হয়েছে এবং investigation is on progress, investigation চলছে। কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে এই ঘটনাকে নিয়ে কিছু কিছু বিভ্রান্তিকর মন্তব্য কোনো কোনো প্ল্যাটফর্ম থেকে আসছে। আমার আপনাদের মাধ্যমে সবার কাছে নিবেদন যে এরকম কোনো ফলস যে নিউজ, যে কমিউনাল নিউজ, এগুলি আপনারা স্প্রেড করবেন না, এগুলি থেকে বিরত থাকবেন। কারণ যে যেগুলো মানে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আসছে, অল are not right.
লিটন ছেলের ছেলের বয়স কত হবে?
অনুমান দশ বছর বয়স।
তার কোনো।